সাবিকুন নাহার এবার ভোটে দাঁড়াইছে,
যে কোনো দিন ধুলার ডরে চার চাকার থেকে এই সেলা গাড়ির থেকে নামে নাই, রাস্তা দিয়ে আইটে জানাই। মহান রাস্তার মধ্যে এই চৈত মাসে খরার ধুলের মধ্যে ঘুরতাছে। যদি খালি একবার উড়া হারে তাহলে তো দশ বছর আর এই সেলা গাড়িতে নামো নামো না।
ছবি নিয়া নির্দলিয়াতে।
পায়ের ব্যথা, শরীরের ব্যথা, মাথার ব্যথা বাদ দিয়ে এই মানুষের পাশে পাশে এই সরকারি রাস্তা দিয়ে ধুলের মধ্যে ঘুরতাছে, vote চাইতেছে ভাই। এই বুড়ে মানুষের একবারে পাগল বানিয়ে হেলাই দিছে। সারা দিন গাহান বাজনা, গাহান বাজনা কইলেই যদি বুড়ে জিতন গেত তাহলে তো শিল্পীরাই তো বহুত বড় neta হয়ে গেত গা। গাহানে মনে হয় একদম মাথা হ্যাং করে হেলাই দিছে। আমি একটা কথা বহুতই মনোযোগ দিয়ে ভাবতাছি যে যে মানুষটা দশ টাকার ভাড়াও পিলপিলির দশ টাকার ভাড়াও আইডিয়া জানায়, সেই মানুষগুলো এই সারা দিন আড়ে কেমন করে।
সঠিক বলেছেন।
সুদনে বললে বাঘে ঘাস খায়, এই নেতাগুনারে দেখলে তা দিশা পাওয়া যায়।
দয়া করে ভোটটা দিবেন।
vote দিয়ে আর পাঁচশো টাকা দেন রাখবো।
জনগণে যা নিব তাই তো লাভ। এই বুড়ে জিতার পরে তো তার পাওয়া যাবে না, ওরা কোন দেশে যাবো গা?
পাঁচশো টাকাই তো দিয়ে দেন, একটা ঘুরে নিগা মানুষ গাঠে।
এর চেয়ে বড় কিছু চাইলেও দেন লাগবো। অন বুড়াইছে যে
দয়া করে ভোটটা দিয়েন।
আমার হেরুম জড়াইছে, থালি বাসন দিয়ে দিন তাহলে vote দিমু।
আওরা কাওরা গায়ক দিয়া এইরকম ক্যাম্পাস করার চেয়ে থালি বাসন দিয়ে দিলে বান বেশি vote পাওয়া যাইব।
দিয়া দেন, ভোটের জন্য মানুষ কত কিছু করে।
হ্যাঁ তাই তো, ভোটের জন্য মাসে কত কিছু দেয়, আর এনে থালি বাসন দিয়ে দিব, তাতে কি সমস্যা হবো?
তাহলে ভোটটা দিয়েন কিন্তু।
vote তো দিলাম বলে আমার তো ভোটেও নাই।
কি নেতার তো দেখি কুত্তার চেয়ে বেলু কম, সবাই ইউজ করতেছে, কইরা হাইরা আবার গুয়া মধ্যে একটা করে বাড়ি মেরে খেদাই দিতেছে। একরকম ভালো হয়েছে, শালাগো পরে পাওয়া যায় না।